আচ্ছা বড় ভাই, আজকে দাপুনিয়া গেছিলেন হচ্ছে ইস- মানে জামাত ইসলামী হচ্ছে আ, মানে জনসভা হলো, ওখানে কেমন কি বল- কারা কারা আসছিল?
আসছিল দৌলত মেম্বার আসছিল, ফারুক আসছিল, হানিফ টানিফ অনেক লোকই আসছিল, তারপরে অনেক লোক আসছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে একটা মিটিং মিছিল হলো, আর জামাত ইসলামের লোকজন কতটি লোকজন আছে দেখানো লাগবে, তারপরে আপনার কিরাম কি ভোট করবি, কিরা কি করবি, এগুলি আর কি সবাই মাঠে নামতে হবে।
আসলে এতে কি মনে হয় আমাদের আহ, জামাত ইসলামের নির্বাচনে কি মনে হচ্ছে যে আসলে এ- এবার আমরা হতে পারবো কিনা?
এবার আমরা হতে পারবো, কিন্তু আমরা এবার হব না। এবার আমরা জামাত ইসলাম আমরা এগিয়ে থাকবো, এবার বিএনপি হবে, কিন্তু আমরা পরের প্রতি আমরা চেষ্টা করবো আমরা যেভাবেই হোক হওয়ার জন্য।
ও, মানে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা হই বা না হই আমরা একত্র আছি।
একত্র আছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন
তো জনসভা হচ্ছে কি আপনার ক- কয়টার দিকে আ, মানে অনুষ্ঠিত হলো?
হলো হচ্ছে পাঁচটার দিকে,
ও,
পাঁচটার থেকে সাড়ে পাঁচটা। এই
তারপরে এসব কথা হলো, পরে কি কথা, লাস্ট কথা কি হলো?
লাস্ট কথা এই হলো যে ইকবাল ভাই বললো যে এরকম তোমরা জনমত তৈরি করো, আর তোমার লোকজন বাড়ি বাড়ি যায়, তোমার দাওয়াত পোষাও, জামাত ইসলামের দাওয়াত পোষাও,
আচ্ছা
তারপরে তোমরা সবাই ভালোভাবে বোঝাও, আপনারা নির্ভয়ে হচ্ছে আন্দোলন চালান, কোনো সমস্যা নেই। বাড়ি বাড়ি প্রতিটা বাড়ি মানুষের বাড়ি দাওয়াত পোষান। আপনারা এই কথাই বলেন যে হচ্ছে আপনারা জামাত ইসলামে ভোট দেন, ভালো পাত্রী দেখে আপনারা ভোট দেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা তাই যাচ্ছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাদের আমাদের জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে মার্শাল্লাহ সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।